Hello guys, welcome to my another vlog. আমার গাছটার একটু পরিচর্যা করুম, একটু খাওয়ান দেবো আমার গাছটার। আজকে তো অনেকদিন হইতেছে গাছটার আমি কোনো কিছু দিতেছি না। দেখো জল মাটিটাও অনেক শুকাই গেছে, জল দিতেছে না। তো এদিকে ডিওপি দিতেছি আর জল, ডিওপি সব দিকে ছিটে এসে ছিটে এসে দেবো। তো তারপরে একটু জল দিয়ে দেবো এটার ভিতরে পুরো এসে, তারপর সবটি গেছে এরকম ভাবে সেম করে সেটা দিয়ে দেবো। অনেকদিন হয়েছে খাওয়ান টাওয়ান দিতেছি না, তো ডিওপি সারটা দিতেছি ওখানে। তো আর কিছুদিন পরে আরো একটা অন্য সার দেবো। অমরপুরে তো আজকে লাস্ট মেলা, আমিও যাবো আজকে লাস্ট মেলা। আবার একটা বছর পরে আবার মেলাটা দেখা হইব। তো আজকে লাস্ট, আজকে তো যাওয়ান লাগবো। এদিকে একে একে সবটি গাছে দিয়ে লাইছি, সেম পদ্ধতিতেই দিছি সবটির ভিতরে একে একে। অনেক গাছ স্নান টান করুম, স্নান টান করে এসে আবার তারপর রেডি হইতে হইব, রাতে যাবো মেলার যাবো। তো গাইস রেডি হয়ে গেছি গা মেলার যাওয়ানোর লিগা। আউটফিটটা কেরম লাগতেছে কমেন্ট সেকশন জানাই। তারা সবাই মেলাত গেছে গা, ওখানে আমি আর আমার একটা দাদা যাবো, তো আমরা দুইজনেই যাবো মেলার ভিতরে। এটা কইতে কইতে সাত দিন হয়ে গেল গা, আজকে লাস্ট দিন। কেমনে কেমনে সাতটা দিন কাটতে গেল গা মেলা, আর এক বছর পরে আইবো মেলা। গাইস ডাইরেক্ট মেলা যেয়ে তোমরা লগে দেখা হইতেছে। তো মেলা দেয় দেখি দেখি এত পরিমাণ মানুষ, আজকে লাস্ট দিনের এত ভিড় মানুষের, কি তা কমার। তো তোমরা কিছু সিনেমাটিক এনজয় করো। সিনেমাটিক এনজয় করতে করতে এদিকে বসে খাইতাম কিছু, যে পরিমাণ ক্ষুধা লাগছে বইতে তখন যেত না। তো এদিকে খাইতে আমি বসি, কিন্তু খাওয়ানোর এদিকে দিতে প্রচুর ভিড়, মানুষের ভিড় আমরা পিছু ছাড়াই না। তো এদিকে আবার স্মোকি বিস্কুট খাইতাম আমি বসি। দেখো স্মোকি বিস্কুট মানে কিতা সেরা, আমি ডেলি দেখতেছি কিন্তু খাইতেছি না একদিন, আজকে ট্রাই করতেছি। দেখো কিতা সেরা লাগতেছে, তোমার বাড়িতে কেমন লাগে কিতা কইতাম আর কর্নার মতন না, তো ভালোই খাইতে টেস্ট করতে। দাদারে কইছিলাম খাইবো নি, দাদা কইতেছে খাইতো না। তো এদিকে বাড়ি যাইতেছি গা, এদিকে ফুল গাছ লইছি আর দাদা টপ লইছে ফুল গাছের। তো এদিকে বাড়ি যাইতেছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হইব কালকের ব্লগে। আজকের লিগা বাই বাই।